আজ আমাদের কাছে ভীষণ একটা আনন্দের দিন, কারণ আজকের হচ্ছে আমাদের বাড়ির সবথেকে বড় ভাগ্নির জন্মদিন। তো সেই অনুষ্ঠানে আমরা সবাই এসেছি, আমাদের নিজেদেরই আত্মীয় সবাই, তো আর পাড়ার কিছু লোকজন বলা হয়েছে, আর তাছাড়া সবাই নিজেদের মানুষ। তো সব খাওয়া দাওয়া করেই যে দেখো এখন ঘুরতে যাচ্ছি একটুখানি। তো গুড মর্নিং সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো দেখো সকালবেলায় এখন সবাইকে খেতে দেবো আমি, তো তার জন্য যে লুচি ভাজছি, মেজদি আগে থেকে ছোলার ডাল আর যা যা খাওয়া হবে মানে সেইগুলো বানিয়ে রেখে দিয়েছে মেজদি। তো আমি, তোমরা আগের ভিডিওতে দেখেছিলে যে আমি সাজুগুজু করে আসলাম, তো এসে এই যে লুচি ভাজছি এখন। শাড়ি চেঞ্জ করেছি, কারণ মেজদি বললো রাখি ওই ভালো শাড়িটা পরে লুচি টুচি ভেজো না, কোথায় তেল টেল পড়বে। তো তার জন্য আমি একটা শাড়ি এনেছিলাম যদিও, যে বিকেলের দিকে পরবো, এটা হালকা শাড়ি তো, আর নতুন শাড়িটা সকালবেলা যেহেতু অনুষ্ঠানটা হচ্ছে দুপুরবেলা খাওয়া দাওয়া, তো ওই জন্য করে আমি একবার ভালো শাড়ি পরেই বাড়ি থেকে এসেছি। এই যে লুচি ভেজে নিয়েছি, এবার কিছু কিছু মানুষকে একটু করে ভাজি, একটু করে খেতে দিই, নাহলে সবাই সব লুচি একসাথে ভাজলে ঠান্ডা হয়ে যাবে। ওই যে এক গামলি ভেজেছি, ভেজে বাবাকে দেবো খেতে, আমার বরকে দেবো, আমার দুটো ছেলেকে দেবো। আর মা লুচি খাবে না, মা ভাত খাবে। মা এদিকে করছে হচ্ছে পায়েস, জন্মদিনের যে পায়েস সেটা মা বানাচ্ছে, আস্তে আস্তে বানাক। মায়ের জন্য ভাত রান্না হয়েছে, মা তো সুগারের মানুষ, তো লুচি টুচি অত ভালো খায় না। তো মেজদি ভাতও করেছে, ডাল করেছে, ছোলার ডাল করেছে, মেজদি অনেক কাজ করেছে। আমার এই মেজো ননদটা না প্রচুর খাটে, প্রচুর খাটে, মানে সারাদিন এত কাজ করে যে কী বলবো, কাজ করে করে মানে একদম আমরাও হলে অত কাজ করতে পারবো না। তো মেজো ননদ সব প্রায় করেই রেখেছে। ওই যে আমার মেজদি ঘুরঘুর করছে নাইটি পরে, ওইটা হচ্ছে আমার মেজো ননদ। ওই মেজো ননদের মেয়েরই আজকে জন্মদিন, সেই জন্মদিনের অনুষ্ঠানেই আমরা এসেছি। সবার প্রথমে হচ্ছে আমি এসেছি, কারণ আমাকে সবার প্রথমেই আসতে বলেছে। আমি এসে একটুখানি হাতে হাতে করব, কিন্তু আমি যে কী করব তার কোনো ঠিক নেই, কারণ আমার গোপাল ঠাকুর আছে। যদিও আমার গোপাল ঠাকুরের কোনো খুব একটা ঝামেলা নেই। তো আমি এসে ওই যে লুচিটা ভেজে, আমার কাজ হচ্ছে লুচি ভেজে সবাইকে খেতে দেওয়া। তো এক এক করে সবাইকে খেতে দিই। সকালের টিফিনটা আমরা করেছি, মানে আমাদের ঘরের করা হয়েছে। আর দুপুরের খাবার দাবারটা ওটা অর্ডার দেওয়া হয়েছে, ক্যাটারিংয়ের লোকেরা আসবে, ওরাই এসে খাবার দাবার নিয়ে, রাঁধুনি বলছি দূর বাবা, বলা হয়েছে, ওরাই এসে খাবার দাবার নিয়ে এসে ওরা খাইয়ে দাইয়ে ওরা সব কিছু করে দেবে। তো দুপুরের ঝামেলা আমাদের নেই। আর ঘরে রান্নাবান্নারও কোনো ঝামেলা করেনি। মেজদি বলছে ঘরদোর নোংরা হবে, ওই রান্নাবান্নার ঝামেলা আমরা ঘরে করতে চাই না, ওদেরকে বলে দেবো, তো ওরাই সব কিছু করে খাবার দাবার নিয়ে চলে আসবে। আমরা শুধু ঘরে, আমাদের হচ্ছে সব নিজেদেরই রিলেটিভ বলা হয়েছে, আর পাড়ার লোক 4-5 জন মতন। তো এই হচ্ছে মানুষ, তাও 60-70 জন প্রায় হয়ে গেছে, টুকটুক করে বলতে বলতে 60-70 জনেরও বেশি হবে হয়তো। তো এরকম মানুষজন বলা হয়েছে।
অনেক দিন পরে আজ বাড়িতে একটা অনুষ্ঠান হলো, কারণ আমার ওই মেজো ননদের মেয়ের সেইভাবে কোনো সময় হচ্ছে জন্মদিন সেইভাবে করা হয়নি। ওই আমরা বাড়িতে কী করতাম, আমি বিয়ে হয়ে এসেও দেখেছি বাড়িতে একটুখানি পায়েস করে মিষ্টান্ন করে আর হচ্ছে কি যে একটু মাংস ভাত করে এই হচ্ছে জন্মদিন পালন করা হয়। তো অনেক দিন পরে 23 বছরের জন্মদিন এটা করা হলো। এই যে আমি, আমার ননদ আর ওই যে ননদের বর, যাকে তোমরা সবসময় দেখো আমার চুল কাটতে, আমার সব কিছু করে দিতে, সেই ননদ। আমরা সব খেতে বসলাম, সবার লাস্টে আমরা বসেছি। এখনও কিছু মানুষজন আসেনি, আমাদের পরে ওরা এসছে, তো ওরা খেয়ে দিয়ে নিল। এবার দেখো এই যে লুচি, <laughs> লুচি বলছি, দূর বাবা, আমরা বেলুন ফোলাচ্ছি এখন সবাই। এই যে আমার বর, আমার ছেলে, আমার ননদ জামাই, ননদ, আমরা এই যে বেলুন ফোলাচ্ছি এখন। সব হচ্ছে কি যে বেলুন এখন সাজানো হবে ঘর। আর এখনও লোকজন আসেনি। কটা বাজে বলো তো এখন? 10:30 11টা এরকম কিছু হবে। তো আমরা অনেক, আমি এসেছি 9টার আগে। তো এই দেখো, এটা হচ্ছে আমার মেজো ননদের মেয়ের ঘর, মানে ওই ভাগ্নির ঘর এটা। তোর ঘরেই যে হ্যাপি বার্থডে এরকমভাবে সাজানো হয়েছে, কি সুন্দর লাগছে না? আর আমার মা দেখো এই দেখো পায়েস করে নিয়েছে। তো পায়েসটা না পাতলা থাকতে থাকতে মেজদি বললো যে 60খানা বাটি নিয়ে এসছে, বাটির মধ্যে না ছোটো ছোটো পায়েস, ছোটো ছোটো বাটিতে পায়েসগুলো ভরে রাখতে, নাহলে পরে না পায়েস না কেমন জমা বেঁধে যায়, তখন ভালো লাগে না। মা বললো, এই মেজদি বললো যে তাড়াতাড়ি পায়েসটা করে একটুখানি ঠান্ডা হয়েছে ছোটো ছোটো এই বাটিগুলোতে ভাগ ভাগ করে রেখে দিতে। ক্যাটারিংয়ের লোকেরা আসবে, ওরা যখন দই মিষ্টি দেবে তখন একবারে পায়েসটাও দেবে। জন্মদিনের তো মেন জিনিস হচ্ছে পায়েস, তো এই পায়েসটা দেওয়া হবে। তাই আমার ননদ আর আমি দুজনে মিলে এই বাটিতে ভাগ করে করে সুন্দর করে গুছিয়ে রাখছি। ওই উপরে রেখে ঢাকা দিয়ে রাখবো, পরে খাওয়ার সময় সবাইকে একটা করে বাটি ধরে দেওয়া হবে। নাহলে পায়েস নয় ভাঙতে ভাঙতে কেমন ঘেঁটে ঘুঁটে যায়, ফেটে যায়, কেমন লাগে না, ওই জন্য করে ছোটো ছোটো বাটিতে করে ভাগ করে রাখলে বেশ সুন্দর থাকে, একদম ক্ষীরের মতন হয়ে থাকবে। ওটা পরেই ওই বাটি ধরেই দেওয়া হবে। তো চেয়ার টেবিল আগের দিন লোকেদের বলা হয়েছিল, ওরা দিয়ে গেছে চেয়ার টেবিল। তো এখন আমাদের সবার সব কিছু কাজ কমপ্লিট হয়ে গেছে, বেলুন টেলুন সাজানো হয়ে গেছে, তো এই জন্য চেয়ার টেবিলটা পেতে নেওয়া হলো ওই ঘরে। আর এই দিকের ঘরটায় হচ্ছে কি যে এই যে আশীর্বাদ চলছে, আমার মেজো জামাইবাবু এটা, আর ওইটা হচ্ছে আমার মেজদি। এই মেজদি আর মেজো জামাইবাবুর মেয়েরই আজকে জন্মদিন, সেই অনুষ্ঠানেই আমরা সবাই একসাথে আজকের হয়েছি, আনন্দ করছি। তো এত বড় হয়েছে, সেইভাবে কোনো সময় এত বড় করে জন্মদিন হয়নি, আজকের প্রথমেই এত বড় করে জন্মদিন হলো। তো আমরা তো ভীষণ আনন্দ করেছি, ভীষণ মজা করেছি। সব বাচ্চাদেরই ইচ্ছা থাকে যে সবার জন্মদিন হয়, ওর কেন হয় না। তো ওই জন্য করে ওর মা বলছে ঠিক আছে চ, তোকে এবছর তোর একটুখানি জন্মদিন করি। আর সেইভাবে না আমরা তো কেউ সেইভাবে কারোর বাড়িতে আজকাল দেখবে যাওয়াও হয় না। যাই হোক, এই একটা অনুষ্ঠান একটুখানি করেছে বলে তাই সবাই একসাথে হয়েছি, নাহলে কারোর আজকাল আর সময় নেই যে কেউ কারোর বাড়িতে একটুখানি যাবে বা ঘুরে আসবে বা কিছু। তো আমাদের বাড়ির যত মানুষজন আছে, আমার কাকি শাশুড়ি, আমার ননদরা, তারপরে হচ্ছে কি যে মানে টুকটাক আমাদের যেই সমস্ত মানুষরা আছে সবাইকে বলা হয়েছে, তারাই সবাই আসা হয়েছে।
এই আর কি। তো ওই যে মেজদিও আশীর্বাদ করে নিল। আমি এই যে দাঁড়িয়ে রয়েছি হাতে গিফট নিয়ে, আমি এখানে এই যে হাতে গিফট ধরে দাঁড়িয়ে রয়েছি। ওকে একটা পলার আংটি দিয়েছি, আর বাবা আশীর্বাদ করা হয়ে গেছে, মা আশীর্বাদ করছে। আংটিটা যদিও আমি দেবো না, ওর মামাই ওকে দেবে আংটিটা। তো মায়ের পরে হচ্ছে ওর মামা আসবে আশীর্বাদ করতে, তোর মামাকে বলেছি তুমি আংটিটা ওকে পরিয়ে দিও।
তোমাকে সুন্দরই লাগবে।
আমি জানি না তো কিভাবে আশীর্বাদ।
এতগুলো ভিডিও কোথায় রাখবি? তোর জীবনে কোনো খাবার ভিডিও করে আছে। না না, ও মা করছে না, এটা করতেই তো হবে। বড় জামাইবুর হয়ে গেছে। এই, কোথায়?
গোপালও একটুখানি দিদির কোলে এসে বসে পড়েছে। আমাদের বাড়িতে সবথেকে ছোট হচ্ছে আমার গোপাল। তো গোপালের তার জন্য একটু আদরটা বেশিই হয়। ওর পিসি বললো আমার বাবাকে ডেকে নিয়ে আয়। ওর পিসির তো সবথেকে আদরের হচ্ছে গোপাল। তো ওই যে গোপালকে ওর পিসি একটু আদর করে নিল। গোপালকে সবাই ভালোবাসে, আমাদের বাড়ির সবাই। তো গোপাল কী কী মিষ্টি খাবে একটু বলে দিল, তো সেই মিষ্টি ওর পিসি ওর গালে দিয়ে দিচ্ছে। আর আমিও একটুখানি এসে গোপালের পাশে বসেছি। গোপাল থাকবে আর আমি থাকবো না তা তো হতে পারে না। সবার আশীর্বাদ করা কমপ্লিট হয়ে গেছে। এখন তোলা হচ্ছে কয়েকটা ফটো। তো আমার এই ননদটাই ফটো তুলে দিচ্ছে, ও ভীষণ সুন্দর ফটো তুলতে পারে। আমরাও খেয়ে দিয়ে তারপরে যাব। আমাদের এখানে জায়গা ভীষণ সুন্দর, কয়েকটা ফটো তুলে আনবো। আর এখানে দেখো খেতে বসে পড়েছে সবাই। আর ওইদিকে আমার দুটো জামাইবাবু বসেছে, আমার দুটো ননদ বসেছে, আমার কাকি শাশুড়ি, কাকি শাশুড়ির মেয়ে। আর আমরা দুজন বসেছি কিন্তু খেতে নয়, আমাদের দুটো পুচকে আছে, এই পুচকে দুটোকে খাওয়াবো, তারপরে আমরা খেতে বসবো। তো ওদের দুজনকে খাইয়ে নিই আগে, কারণ এইটা হচ্ছে বড় কাজ আমাদের সব থেকে, ওদের টাইমে খাওয়ানো। আর খাবার দাবার ভীষণ ভালো করেছে, তো ভীষণ মানে আমার মেজো ননদ ভীষণ খরচাও করেছে, খাবার দাবারের কোনো অভাব রাখেনি, মানে সব কিছু করেছে, মাছ, মাংস, না ডাল, আলু ভাজা, পনির, আর চাটনি, পাঁপড়, মিষ্টি, দই না আইসক্রিম করেছিল। তো ভীষণ ভালো খাবার দাবার। রাঁধুনিকে বলেই দেওয়া হয়েছে যে খাবার দাবার কিন্তু কোনো যেন খারাপ না হয়, ভালো খাবার দাবার করো, কারণ যে কজন মানুষ তো করা হয়েছে সেই কজন সবই নিজেদেরই মানুষ। আর অনেক দিন পরে একটা অনুষ্ঠান করা হলো, তো রাঁধুনিকে সেইভাবেই বলা হয়েছে যে তোমরা যত টাকা যা নেবে নেবে, তাতে কোনো যায় আসে না, কিন্তু খাবার দাবার যেন ভালো হয়।
তো ওই জন্য করে খাবার দাবার ভীষণ ভালো হয়েছে। আর আমাদের পুচকে হচ্ছে বাড়িতে দুটো বাচ্চা হচ্ছে সবথেকে ছোটো, যাদেরকে ওইদিকে খাওয়াচ্ছি আমরা, আর এদিকে কেক কাটা হচ্ছে। তো ওর বন্ধুরা সব বাড়িতে চলে যাবে যার জন্মদিন, তো সেই তো মেন কেকটা কাটবে, তো ওর বন্ধুরা চলে যাবে, তো তার জন্য আগে থেকেই হচ্ছে কেকটা কেটে নিচ্ছে। কেটে নিয়ে হচ্ছে কি ওর বন্ধুদেরকে একটুখানি দিয়ে দেবে, তারপরে বাদবাকি যে অংশটা থাকবে যখন যারা আসবে তাদেরকে কেটে কেটে দেওয়া হবে, আর বা না হলে সন্ধেবেলায় সবাইকে দেওয়া হবে, কারণ সবই তো নিজেদের মানুষ আর আমরা তো এখন থাকবো, তো আমরা সন্ধ্যের দিকেও খেতে পারবো। ওই জন্য করে দুপুরবেলা ওর বন্ধুরা এসছে, তো একবারে দুপুরবেলায় কেকটা কাটা হচ্ছে। তো সবার প্রথমে কেক কেটে আমার এই যে মেজো ননদকে দিচ্ছে। আমার মেজো ননদ না ভীষণ ভালো, ভীষণ খাটে সবার জন্য, মেয়ের জন্য তো প্রচুর খাটে, প্রচুর খাটে, সারাটা দিন মেয়ের জন্য অনেক খাটে। তো ওর মাকে দিয়ে দিল, একটুখানি কেক দিয়ে দিল। মেয়ের জন্য প্রচুর করে গো, আমি যতদিন ওখানে ছিলাম আমি দেখে এসেছি প্রচুর খাটে, আমরা মনে হয় অত খাটতে পারবো না। তো এই যে আমি আর আমার ননদ খেতে বসেছি। এখন দুজনে তো বললাম তো আমরা চলো আমরা দুজনে কয়েকটা ফটো তুলে নিই। তো ঘরের ভিতরে তো অত ভালো ফটো উঠছিল না, ফটো তুলতে গিয়ে একটুখানি ভিডিও করা হয়ে গেছে, তো ভিডিওটা আর ডিলিট করিনি। এই যে আমাদেরকেও খেতে দিয়ে দিয়েছে, প্রথমে ভাত দিয়ে গেল। খাবার দাবারের কথা কী বলবো, খাবার দাবার তো ভীষণই ভালো হয়েছে, মানে খুবই ভালো হয়েছে। ভেজ ডাল দিয়ে দিল, ডালের সাথে ঝুরি আলু ভাজা। আমি তো খাবো না ভিডিও করব। আর আমার বড় ছেলে সবে খেয়ে উঠে গেছে, ওকে আর বিরক্ত করিনি, তাই আমি একটু একটু করে ভিডিও করেছি। আর পনিরটা বানিয়েছে মটর পনির, খুবই সুন্দর বানিয়েছে। আর মাছ হয়েছে দই কাতলা, দই কাতলাটাও খুব টেস্টি হয়েছে। আর মাংস পর্যন্ত আমি ভিডিও করতে পারিনি, ভুলে গেছি। তারপর তো বলেই দিলাম চাটনি, পাঁপড়, মিষ্টি, আর ওইদিকে আমাদের পায়েস, আর এই যে আইসক্রিম। সব আইসক্রিম টেবিলে বসে খাওয়ার আর সময় নেই, সব আইসক্রিম হাতে করে নিয়ে বাইরে বেরিয়ে চলে এসেছি। দেখছো আমরা যেই জায়গায় ভাড়া থাকতাম সেই জায়গা পুরো ফাঁকা জায়গা, কি সুন্দর জায়গা, ওই জন্য করে বাইরে হাওয়া খাই আর আইসক্রিম খাই। ভীষণ সুন্দর জায়গা, এত ভাল লাগে না এখানে, হেভি সুন্দর। এখানে অনুষ্ঠান করো আর যাই করো, এই যে সবাই হাসাহাসি করছি, আমরা সবাই একসাথে হয়েছি এতদিন পরে, এত আনন্দ, এত মজা, এত হাসাহাসি, সবাই হেভি মানে মজা হয়েছে। অনেক দিন পরে সবাই একসাথে হলো না। জামাইবাবুদের সাথে গল্প করছিলাম আর হাসছি। জামাইবাবু আমার ছোটো জামাইবাবু তো ভীষণ রগড় করে বাবা, এত হাসায়। আর যে এখন যাচ্ছি ফটো তুলতে, কি সুন্দর জায়গা দেখেছো, মন ভরে যাচ্ছে। ভিডিওতেই এত সুন্দর মানে ভিডিও হয়েছে, তাহলে ভাবো ফটো কত সুন্দর উঠবে এইসব জায়গায়, এত সুন্দর। এইটা তাও তো হোগলা বন, এখনও হচ্ছে জমির জল শুকায়নি, জমিতে এখনও পর্যন্ত জল রয়েছে, নাহলে জমিতে নামতাম। ওইদিকে হোগলা বন, উলু বন রয়েছে, তো সেইখানে তো আর নামতে পারিনি, এত জল।
জল মানে কি ওই পা ভিজে যাবে সেই রকম জল, আর নাহলে তো এমনি সময় জানো হাঁটু অবধি এদিকে জল থাকে, তোমরা তো দেখেছো, আমি যখন এখানে থাকতাম ভিডিও করেছি অনেকবার, তোমরা তো দেখেছো প্রচুর জল ছিল। তো এখন যাচ্ছি ওই যে ওই সামনেটা ফাঁকা জায়গা, সব জমি কেনা পড়ে রয়েছে, যদিও আমাদেরও জমি কিনে এখানেই পড়ে আছে, কিছু করতে পারছি না, কারণ এত জলের মধ্যে না মাটি ফেলতেই মানে সব টাকা মনে হয় চলে যাবে। তো অনেক টাকা লাগবে মাটি ফেলতে, যে এই নয় যে উঁচু জমি ফট করে বাড়ি করে নিলে বা কিছু, আগে তোমাকে জমিতে মাটি ফেলতে হবে, তারপরে উঁচু করে জমি, তারপরে বাড়ি করতে হবে। আর সবাইকে দেখাচ্ছি, দেখো কত শাক, বর্মা শাক, কে কত বর্মা শাক খেতে পারো দেখো, শাকের অভাব নেই, বর্মা শাক, কলমি শাক আর হিঞ্চে শাক। তো চলো আমরা ফটো টটো তুলে দেখো সব ক্লান্ত হয়ে গেছি, কেউ বসে পড়েছে, কেউ দাঁড়িয়ে আছে, সব একটুখানি আমার দুই ননদ আমি সব দাঁড়িয়ে দাঁড়িয়ে সব ফটো তুলছি এখন। আর এটা হচ্ছে আমাদের বাড়ির সব থেকে ছোটো ননদ, আমার পিসি শাশুড়ির মেয়ে, আমার সাথে তো ভীষণ মিল ওর আর আমার, যেদিন থেকে বিয়ে হয়ে এসেছি সেদিন থেকে ঘরের সামনে রয়েছে না, সব কিছু ওই করে। আর এখন হচ্ছে ওই ননদের বরকে নিয়ে এসেছি, আমি বলছি একটুখানি চলো তো ভিডিও করে দেবে, গাছ থেকে নিম পাতা পাড়ছি, কচি কচি নিম পাতা এত সুন্দর লাগে না খেতে। তো মা বললো রাখি কটা নিম পাতা তুলে আনো তো, তো কাউকে পাইনি ভিডিও করার জন্য, ননদের বরকে নিয়ে চলে এসেছি, আমি বলছি ভিডিও করে দেবে চলো। তো সবাই মোটামুটি জানে। আর এখন সন্ধেবেলায় যে সকালবেলা না দুপুরের দিকে যে কেকটা কেটেছিলো সেই কেকটা রেখে দিয়েছি, সাজুগুজু শাড়ি চেঞ্জ সাজুগুজু করে নিয়েছি, একবারে বাড়ি চলে যাব। তো ওই যে শাড়ি চেঞ্জ করে নিয়েছি, নিয়ে এখন হচ্ছে কি যে এই যে কেক কাটা হচ্ছে, সবাইকে দেবো, মা বাবা আমার ননদরাও রয়েছে, সবাইকে কেক কেটে কেটে আমি দিই, দিয়ে আর হচ্ছে কি যে তারপরে আমরাও খাবো, আমরাও কেক খাইনি কিন্তু। তো চলো ভিডিওটা কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিও। এত সুন্দর একটা দিন, এত ভালো মানে আনন্দ করেছি, মজা করেছি, তো ভাবলাম চলো একটু ভিডিও করি, তোমাদের সাথে শেয়ার করি, আমারও ভালো লাগবে।